আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিক হচ্ছে গিয়ে Vergon। এই Vergon ট্যাবলেটটি আমাদের বমি বমি ভাব, লো-প্রেসার এবং অন্যান্য আরো গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আপনি আমার নিত্য নতুন ভিডিও গুলো পেয়ে যাবেন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিক Vergon, যার জেনেরিক হচ্ছে প্রোক্লোরপেরাজিন। এটি বাজারে নিয়ে এসেছে অপসনিন ফার্মা। Vergon হলো একটি প্রোক্লোরপেরাজিনের একটি ব্র্যান্ডের নাম, একটি ওষুধ যা ফেনোথিয়াসিন নামক ওষুধ শ্রেণীর অন্তর্গত, যা প্রাথমিকভাবে অ্যান্টিমেটিক্স বা বমি বমি ভাব, বমি প্রতিরোধ এবং অ্যান্টিসাইকোটিক হিসেবে ব্যবহার করা হয়। প্রোক্লোরপেরাজিন মস্তিষ্কের রাসায়নিকগুলিকে প্রভাবিত করে কাজ করে, যা বমি বমি ভাব, বমি এবং সিজোফ্রেনিয়ার মতো কিছু মানসিক রোগে অবদান রাখে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে ভার্গনের ব্যবহার। প্রথমে রয়েছে বমি বমি ভাব এবং বমি প্রতিরোধ। সার্জারি, কেমোথেরাপি এবং রেডিয়েশন থেরাপি সহ বিভিন্ন অবস্থার কারণে সৃষ্ট গুরুতর বমি বমি ভাব এবং বমি নিয়ন্ত্রণ করা ভার্গনের প্রাথমিক ব্যবহারগুলির মধ্যে অন্যতম। পরে রয়েছে ভার্টিগো এবং মাইগ্রেন সম্পর্কিত বমি বমি ভাব। অনেক সময় আমাদের মাইগ্রেনের ব্যথার কারণে বমি বমি হতে পারে, সেই ক্ষেত্রে আমরা ট্যাবলেটটি খেতে পারি। বমি প্রতিরোধের পাশাপাশি মেনিয়ারের রোগ বা ভেস্টিবুলার ডিসঅর্ডার মতো অবস্থার সাথে সম্পর্কিত মাথা ঘোরা, ভার্টিগো উপশম করতে Vergon ব্যবহার করা হয়। এটি বমি বমি ভাব কমাতে পারে। কখনো কখনো গুরুতর মাইগ্রেনের আক্রমণের সময় এটা কাজ করে। মানসিক ব্যাধি, যদিও অ্যান্টিবায়োটিক বৈশিষ্ট্যগুলির একটি প্রাথমিক ব্যবহার Vergon কিছু মানসিক অবস্থা, বিশেষত সিজোফ্রেনিয়া, তীব্র মনোরোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। সেবন বিধি বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানবো Vergon বা প্রোক্লোরপেরাজিনের ব্যবহারটা কি করতে হবে বা ডোজটা কিভাবে আমরা সেবন করব। ভার্গনের ডোজ চিকিৎসার করা অবস্থার উপর নির্ভর করে। বমি বমি ভাব, বমির জন্য আদর্শ ডোজ পাঁচ মিলিগ্রাম থেকে দশ মিলিগ্রাম পর্যন্ত দিনে তিন থেকে চার বার নেওয়া যেতে পারে। কিন্তু সিজোফ্রেনিয়ার মতো মানসিক অবস্থার জন্য ব্যবহার করা হলে রোগীর প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে সামঞ্জস্য সহ সাধারণত পাঁচ মিলিগ্রাম থেকে শুরু করে দিনে তিনবার উচ্চ মাত্রার প্রয়োজন হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া বন্ধুরা, প্রত্যেকটা মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে।
ভারগনের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তন্দ্রা, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, দৃষ্টি ঝাপসা হওয়া, কোষ্ঠকাঠিন্য হওয়া, ওজন বৃদ্ধি পাওয়া ইত্যাদি। এ পর্যায়ে আমরা জানবো গর্ভাবস্থায় এটা খাওয়া যাবে কিনা। গর্ভবতী মহিলাদের শুধুমাত্র ডাক্তারের পরামর্শে ভারগন খাওয়া উচিত, কারণ এটি বিকাশমান ভ্রূণের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। একইভাবে আমরা জানবো যে বুকে দুধ খাওয়ানোর সময় সতর্কতা অবলম্বন করা হয়, কারণ প্রোক্লোরপেরাজিনের বুকে দুধে প্রবেশ করতে পারে এবং শিশুকে প্রভাবিত করতে পারে। সুতরাং আমরা বলতে পারি যে ভারগন একটি বহুমুখী ওষুধ যা প্রাথমিকভাবে এর অ্যান্টিমেট্রিক বৈশিষ্ট্যের জন্য ব্যবহৃত হয়, তবে সিজোফ্রেনিয়ার মতো মানসিক রোগের চিকিৎসাও এর প্রয়োগ রয়েছে। সুতরাং বন্ধুরা, আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ভারগন ট্যাবলেটটি খেতে পারেন। যদি প্রয়োজন বোধ করেন তাহলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন, অথবা আপনার আশেপাশে যে স্বাস্থ্য সেবা কর্মী রয়েছে তাদের পরামর্শ নিয়েও আপনি এই ভারগন ট্যাবলেটটি খেতে পারেন। ভারগন সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টস গুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খুদা হাফেজ।